27শে ফেব্রুয়ারি ইনডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল একটি সভা, যেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য জুড়ে নির্দেশিকা জারি করেছিলেন বহিরাগত ভুতুড়ে ভোটারদের উত্থাপন করতে এবং জেলা জুড়ে সঠিক খোঁজ নিতে। সেই মতোই খড়গ্রাম অঞ্চলেও ভুতুড়ে ভোটার খুঁজতেই তৎপর প্রশাসন। তারই সম্পর্কে বৈঠক অনুষ্ঠিত হলো ব্লক কংগ্রেসের পক্ষ থেকে। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের উত্তর ব্লক সভাপতি হুমায়ুন কবীর আজ শেরপুর জয়পুর মোড় পার্টি অফিসে ছয়টি অঞ্চলের নেতৃত্বদের নিয়ে ভুতুড়ে ভোটার নিয়ে আলোচনা সভায় উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য শামসের আলী মোমিন ছাড়াও অন্যান্য নেতৃত্বগণ। দেখুন সেই চিত্র NEWS NGM এর পর্দায়। খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট, NEWS NGM.
Install করতে হবে তো? হ্যাঁ, ইনস্টল যান। ওখান থেকে যাওয়া হবে, অসুবিধা নেই। ওপেন করুন, ওপেন করুন।
Mobile number.
হ্যাঁ, search your name, ওখানে ক্লিক করুন। ক্লিক করলেন?
27 তারিখে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং আমাদের নেতা যুবরাজ সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের নেতাজি ইন্ডোরে যে বৈঠক হয়েছিল, আমাদের যে মিটিং হয়েছিল, ওই মিটিংয়ে আমাদের দেশনেত্রী, আমাদের মামাটি সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ ক্রমে বলে দিয়েছিলেন যে বহিরাগত যে ভুতুড়ে ভোটার আছে এবং বিজেপি যে চক্রান্ত করে যে বহিরাগত ভোটার নিয়ে যে দিল্লি মডেল করতে চাইছিল বাংলাকে, তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লি মডেল বাংলায় হবে না। আমরা এটা পশ্চিমবাংলা, আমাদের সম্প্রীতি বজায় থাকে এবং সংস্কৃতি বজায় থেকে আমরা বজায় রেখে আমরা এখানে ভুতুড়ে ভোটার বাছাইয়ের কাজ শুরু হয়েছে অলরেডি পশ্চিমবাংলায়। সমস্ত গ্রামগঞ্জে হচ্ছে, শহরাঞ্চলে হচ্ছে। তাই আমাদের খড়গ্রামের আমার উত্তর জোনে ছটা জিপি নিয়ে মিটিং ডাকা হয়েছিল এবং সব অঞ্চলের সভাপতি থেকে নির্দেশ দেওয়া হয়েছে এবং বুথ কমিটি বসে তারা যথাযথ ভুতুড়ে ভোটার বা বহিরাগত যে ভোটার আছে তাদেরকে সংশোধন করা হবে এবং মার্কিং করা হবে এবং এই রিপোর্ট আমাদের নেত্রীর অফিসে পাঠানো হবে।